এলিয়েনদের বিপক্ষে লড়াই হবে তার পুরোটাই নেতৃত্ব দেবে এই জেনারেল ব্রিগহাম। আর জেনারেলের সাথে টম ক্রুজের দেখা হওয়ার পরপরই জেনারেল টম ক্রুজকে আদেশ দেয় সামনে এলিয়েনদের বিরুদ্ধে যে মিশন হবে সেখানে টম ক্রুজ যেন নেতৃত্ব দেয় এবং সেই যুদ্ধে অংশগ্রহণ করে। যেটা শুনে টম ক্রুজ অর্থাৎ মেজর ক্রেজ পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সে ছিল একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আর ঊর্ধ্বতন কর্মকর্তারা কখনোই কোনো যুদ্ধে অংশগ্রহণ করে না, এমনকি সেই বিষয় নিয়ে তাদের কোনো প্রশিক্ষণও নেই। আর যার জন্য ক্রেজ এই বিষয়ে নাকচ করে, এমনকি সে ব্রিগহ্যামকে হুমকিও দিতে থাকে যদি সে জোরপূর্বক তাকে এই যুদ্ধে পাঠিয়ে দেয় তাহলে সে তার বিরুদ্ধে মানহানির একটি বিষয় সামনে আনবে, আর যা মিডিয়াতে প্রকাশও করবে। আর এই মেজর ক্রেজ, কারণ ক্রেজ মনে করে তার কাছে কোনো প্রশিক্ষণ নেই, আর এই ভয়ঙ্কর এলিয়েনদের বিরুদ্ধে এই প্রশিক্ষণহীন অবস্থায় যদি সে পতিত হয় তাহলে তা হবে তার জীবনের সবচাইতে বড় বোকামি, আর সেজন্য সে সরাসরি নাকচ করে দেয়। আর যার কারণে ব্রিগহ্যামকে ক্রেজ ভয়ও দেখায় এই যুদ্ধে যেন তাকে না পাঠানো হয়, আর যদি পাঠায় তাহলে সে তার বিরুদ্ধে